হ্যাঁ, কি কেক বলো? কয় তারিখে? কয় তারিখে এটা? এখানে হচ্ছে এগুলো চকলেট না ওইগুলো? আচ্ছা, ওইটা এটা হচ্ছে আমাদের কেক, তাই তো?
নামটা লিখে দেন,
হুম হুম এই তো। তো কেকটাই হচ্ছে রিয়ন লাগবে।
Pritam.
এটা হচ্ছে নাম লিখে দেওয়া হচ্ছে। পরে বেলা দীর্ঘি দিবা। ও ইংলিশে।
Pritam, P R I T R I T A M T A M.
তো সুন্দর করে নাম লেখা হয়ে গেছে। আর এই যে যেটা আমরা নিয়েছি সেটা কত?
690, 690।
হ্যাঁ, 690। আচ্ছা, তো কেক রেডি হয়ে গেছে, দেখো এই যে কেক রেডি।
The cake stand থেকে আমাদের কেকটি এখন দেওয়া হবে। আমরা মূল্যটি পরিশোধ করে এখান থেকে চলে যাব। আর যারাই কিন্তু তার সাথে অনেক কথা হয়েছে আমাদের। আজকের এই কেকটি ছিল ভ্যানিলা ফ্লেভার, রিয়নের নাম সহ এই কেকটি অর্ডার দিয়েছিলাম 2 দিন আগে, সেগুলি রেডি করেছে। রেডি করার পরে আমাকে ফোন দিয়েছিল। আমি ফোন দেওয়ার পরে সেখানে গিয়ে এই কেকটি নিয়ে আসার জন্য এই শপে এসেছি। খুবই সুন্দর একটি শপ, the cake stand, অনেক নাম করা একটি প্রতিষ্ঠান, ঝিনাইদহ শহরের জোড়া পুকুর পাড়ের ঠিক অপোজিটে। আসার পরে কিন্তু আমরা কেক নিয়ে যাচ্ছি এখন, আমি এবং মিতা দুজনে।